কখনো কি নিজের হার্ট বিটের কি খেয়াল করেছেন না সবার একটু জোরে বলেন না আমাদের না সবার যারা ওনাকে মানে তাদেরও আছে যারা মানে না ভাইয়া প্লিজ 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 কখনো কি নিজের হার্ট বিটের খেয়াল করেছেন এটা কি আল্লাহ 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 একজন বিজ্ঞানী গবেষণা করে দেখে এই আওয়াজটা থাকলে মানুষ জিন্দা এই আওয়াজটা না থাকলে মানুষ মরা এই আওয়াজে আছে কি কিছু তো একটা আছে উনি গবেষণা করে দেখে মানুষের হার্ট বিটের আওয়াজটা আকাশ শব্দের সাথে মিলে না জমিন শব্দের সাথে মিলে না দেশ শব্দের সাথে মিলে না ওই আওয়াজটা আল্লাহ আল্লাহ জিকিরের সাথে মিলে যাচ্ছে আল্লাহ আল্লাহ জিকিরের সাথে মিলে যাচ্ছে তাই ইমাম মামগাজ বলেছেন যতক্ষণ আল্লাহ নামের জিকির চলবে ততক্ষণ তুমি জিন্দা যেদিন আল্লাহ নামের জিকির বন্ধ হয়ে যাবে সেই দিনই তুমি মৃত্যুবরণ করবা আল্লাহর নাম যতক্ষণ চলবে তুমি জীবিতই থাকবা জীবিতই থাকবা জীবিত ডান হাত কার কার আছে হাত তোলেন কয় এবার হাতটাকে একটু কষ্ট করে আমি বলবো আপনারা শুধু চোখের সামনে রাখবেন চোখের সামনে রাখেন রাখেন আমি বলতেছি মিললে হা বলবেন না মিললে না বলবেন আপনার ডান হাতে একটা দাগ আছে সিঙ্গেল উপর থেকে নিচে নামছে তালুতে দেখছেন এর পরেরটা দেখেন এরকম থাকলে হা বলেন না থাকলে না বলেন প্রথমটা এমন পরেরটা এমন ডান হাতেরটা দেখছেন জুরবান ডান হাতেরটা দেখছেন আমার মা বোন যদি আবার শুনে থাকে আপনারা একটু খেয়াল করেন ডান হাতের প্রথমটা এমন পরেরটা এমন বাম হাতে দেখেন ঠিক উল্টা ঠিক ঠিক এইসো তিনজন হচ্ছে ঠিক আর কোন হচ্ছে দুজন হাতুন আত্ম নাই হয়তো হইতাম ডান হাতের ঠিক উল্টা হচ্ছে বাম হাতে দেখেন জোরে জোরে যারা খুঁজে পাইছেন তুই হাত তুলে দেখান এবার হাত নামান এটা কি আমাদের নাকি সবার আছে আরো জোরে বলেন না এবার যে কোনো মাদ্রাসার ছাত্রকে জিজ্ঞেস করেন ভাই আরবিতে এক কিভাবে লেখে সে বলে যে উপর থেকে টান একটা দিলেই এক হয়ে যাবে বলে যে আমি ইংরেজিতে আট লেখি চারের মতো বাংলার চারের মতো আর আমি বাংলায় আট লেখি এভাবে আরবিতে কেমনে আট লেখে একটু বল সে বলবে আপনি নিচে থেকে একটা দাঁত তুলবেন উপর থেকে একটা লাগাইয়ে নামাই দিবেন এটা হয়ে গেল আট তাহলে আপনার ডানহাতে দেখেন এক আট আঠারো বাম হাতটা যদি উল্টা হয় আট এক একাশি আঠারো একাশি যোগ করলে সংখ্যা দাঁড়াবে নিরানব্বই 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 রব বলে যে আলাস্তু আমাদের প্রভু রব বলে যে আমি তো অতীত জানি বর্তমান জানি ভবিষ্যৎ জানি অনেকেই দুনিয়া গিয়ে আমি রবকে অস্বীকার করবা আমাকে মানতে চাইবে না আমি যে তোমাকে সৃষ্টি করেছি সেটাও তোমার বিশ্বাস হবে না কিন্তু বান্দারে যতই অস্বীকার কর তোর কলমের আওয়াজ হাতের ভিতরে তোর স্রষ্টার নাম আছে তোর দুই হাতের ভিতরে তোর স্রষ্টার নামের অংশ আছে তুই যতই স্বীকার করবি আমারে স্বীকার করতে পারবি না আমি তুই বান্দার নিঃশ্বাসে নিঃশ্বাসে আমি আল্লাহ আসি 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 ও হান আছে হাত তুন না দেন হান্নান যদি ধরে ওই সারা হদে হান দিয়ে দিয়ে তারা ছোটবেলা স্কুল মাদ্রাসাত কেন করতাম স্কুল উম্মিদি মাদ্রাসা মিদি হান দিয়ে হইলে ব্যানসর উদ্দুড়ি আয় দৈত্য শরম নয়া লাগে আর বদ দকল তো কেন শরম নয়া লাগিলে ধরন চাই হান ধরন হান ধরন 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 হান দর জি সারা সামনে দর জি মা বাবার সামনে দর জি না তো না

আর ভাইয়া কল নমাতের ফিজুর গুনে উনে দেখি নাক দি না হান্দি উনে দরে দেখি আপ দি না নাকি নাক দিয়ে রে আর উনে দে সারা হদ দেয় ফরা নুচি গিলে হান টানি হালিয়ে যদি ফরা শিখি নয় তোর হান টানি আই সার সুন্দর করে ইতের ফরার নৌ শিখে দে হান নান ধরে টানি সিঁড়ি ফিলি তাহলে ইতের ছাত্রর হানি হারাত ছাত্র হদ্দ সার আই এজু নিত্য

কবার কবার এটা কি এটা কি আজকে ঘরে গিয়ে কিংবা এখানেও আপনি একটু প্র্যাকটিস করতে পারেন আপনার কানের লতিটাকে যদি আপনি একটু খেয়াল করে দেখেন আল্লাহ নামের শেষের হাজ রকম আপনার কানের লতি ওই রকম আর একটু জোরে বলেন না রব বলে যে আমার অস্বীকার করবি তো করবি কেমনে তোর কানের মধ্যেও আমার নাম তোর নিঃশ্বাসে নিঃশ্বাসে আমার নাম তোর কলবের আওয়াজে হাড়ের আওয়াজ আমার নাম তোর হাতের স্ট্রাকচার আমার নাম বান্দারে আমাকে আমাকে অস্বীকার করার তোর উপায় নাই আমি রব যে তোর সস্তা তোর দেহই তার প্রমাণ করে অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু আল্লাহর বড় দয়া আল্লাহ আমাদেরকে অস্বীকারী বানায় নেই বিশ্বাসী বানিয়েছেন অন্তত এই আজকে যে হলো এই কথাটা বুঝে একবার বলেন না আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে আমাদেরকেও তো অবিশ্বাসী বানাতে পারতেন বলেন অবিশ্বাসী বানাতে আচ্ছা এবার নিজের দেহকে নিয়ে একটু ভাবেন আপনার হাতে এই পর্যন্ত আপনি যত কাজ করেছেন কিরিয়ে ভাইয়া বিরক্ত হচ্ছে না তো আপনারা আমি ঠিক আর দুই মিনিট তিন মিনিটে শেষ করে দিচ্ছি আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন তো এদিকের ভাইরা বিরক্ত হয়ে যাচ্ছেন সব কাজ করি আমরা কি দিয়ে টাকা ইনকাম যে হয় সেটার প্রধান জিনিস কী হাত নাই ইনকাম যারা আছে তারা হতানো হয়ে নেয় বুঝিল না ভাই কাজ করতে কি লাগে অফিসে চাকরি করতে বাইক চালাইতে গাড়ি চালাতে তাহলে ইনকামটা আসের মেন জিনিস কী কখনো ভাবছেন আল্লাহ আপনার হাতকে কিভাবে বানাইছে একটু খেয়াল করেন বাং হচ্ছে বাং হচ্ছে বাং হচ্ছে বাং হচ্ছে বাং হচ্ছে বাং হচ্ছে মাঝখানে আপনি চাইলে ভাঙতে পারবেন না এখানে ভাঙতে পারবেন না এই জায়গায় ভাঙতে পারবেন না আল্লাহ এমনভাবে ডিজাইন করেছেন সেভাবে আপনার জন্য ডিজাইন করলে কল্যাণ হবে আল্লাহ সেইভাবেই ডিজাইন